নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার চ্যানেল লাইফ ক্যাপচারের নতুন একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। ঘড়িতে এখন সময় সকাল ওই 7:30 মতো। ঘুম থেকে উঠেছি ওই 6:45 নাগাদ। ঘুম থেকে ওঠার পর বাসি কাজবাজ সারা হয়ে গেছে আমার। বাসি কাজবাজ বলতে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, এই সমস্ত কিছু আমার করা হয়ে গেছে। তারপরে দেখো বাথরুমে চলে এসেছি এই জামা কাপড়গুলো ধোবার জন্য। রোজ দিনই তো আমার বলতে গেলে জামা কাপড় কাচতেই হয়। আমার ছেলের টুকটাক জামা কাপড়, আমাদের জামা কাপড়, আমার হাজবেন্ডের মিলিয়ে রোজ দিন আমার জামা কাপড় কাচতেই হয়। আর আমি না জামা কাপড় জমিয়েও রাখি না, রোজ দিনেরটা রোজ দিনই কেচে নেবার চেষ্টা করি। কারণ জমিয়ে রাখলে না একবারে অনেকটা জামা কাপড় হয়ে যায় আর কাচতেও অনেকটা সময় লেগে যায়। তো সেই কারণে রোজ দিনের জামা কাপড় চেষ্টা করি রোজ দিনই কেচে নেওয়ার। আমার জামা কাপড় ধোয়া প্রায় হয়ে গেছে, এবার স্নানটা সেরে নেব। দেখো স্নান সেরে চলে এসেছি। আর ওই যে বালতিতে জামা কাপড় আছে, মানে কাঁচা জামা কাপড়, ওগুলোই এখন মেলবো বলে যাচ্ছি। আর দরজার সামনে যেই জামা কাপড়গুলো দেখলে ওগুলো না কালকের জামা কাপড়। বাইরে যেহেতু এই কয়দিন টানা বৃষ্টি হচ্ছে আর রোদের একদমই দেখা মিলছে না, তো সেই কারণে না জামা কাপড় 2-3 দিন ধরে শোকাচ্ছে। তো কী আর করা যাবে। তো দেখো জামা কাপড়গুলো এখন মেলে দিচ্ছি। আর বাইরে কিন্তু এখনও টিপ টিপ বৃষ্টি হয়েই যাচ্ছে। এই এক সপ্তাহ ধরে না রোজ দিন বৃষ্টি হচ্ছে, মানে প্রায় সারা দিন ধরেই বৃষ্টি হচ্ছে। সত্যি কথা বলতে না আর একদমই ভালো লাগছে না, মনে হচ্ছে যেন কখন রোদ উঠবে। চারিদিকের ওয়েদারটা না পুরো স্যাঁতস্যাঁতে হয়ে গেছে। দেখো যখন মানে অনেক গরম পড়ে তখন মনে হয় যে কখন একটুখানি বৃষ্টি নামবে, একটু বৃষ্টি হলে ভালো হতো। আর যখন টানা এক সপ্তাহ পর্যন্ত বৃষ্টি হয় তখন মনে হয় যে কবে একটুখানি রোদ উঠবে, রোদ উঠলে একটু ভালো হতো। মানে মানুষের মন না সবসময় পরিবর্তনশীল, কখনো এক জায়গায় স্থির থাকে না। আবার যখন শীতকাল আসে তখন মনে হয় যেন গরমকালটাই ভালো, আবার গরমকালটা আসলে মনে হয় শীতকালটাই সবথেকে ভালো। তো যাই হোক, দেখো আমি চলে আসলাম তারপরে ঘরে। আর বাইরের আবহাওয়াটা তো দেখতেই পারলে টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে।
আর কালকে রাত্রে কিছু ভেজা জামা কাপড় আমি ওই মশারির উপরে দিয়ে রেখেছিলাম, মানে জল ঝরে যাবার পরই দিয়েছিলাম। সারাদিন ধরে তো বাইরেই মেলা ছিল, রাত্রে শোবার আগে মশারির উপরে দিয়ে দিয়েছিলাম। পাখার হাওয়াতে না সারা রাত বেশ শুকিয়ে গেছে, মানে অর্ধেকের বেশি প্রায় শুকিয়ে গেছে। এখন আরেকটু পাখার হাওয়ায় দিলে পুরোপুরি শুকিয়ে যাবে। পাখার হাওয়াতে জামা কাপড় শুকায় ঠিকই, কিন্তু কি বলো তো একটা স্যাঁতস্যাঁতে কেমন একটা গন্ধ থেকেই যায়, ভালো লাগে না একদমই। তো যাই হোক, কী আর করা যাবে। এখন দেখো আমি বিছানাটা তুলে নিলাম। বিছানাটা তোলার পর এখন বিছানাটা ভালো করে ঝেড়ে নিচ্ছি। ওদিকের কাজ বাজ আমার মোটামুটি প্রায় হয়ে গেছে। এখন দেখো একটু আগেই আমার ছেলে ঘুম থেকে উঠলো, তাই ওকে একটু ফ্রেশ করিয়ে দিচ্ছি। আর ও না মুখে একদমই ব্রাশ দিতে দেয় না, তো সেই কারণে আমি হাত দিয়ে যতটা পারি ওর দাঁতগুলো একটু ডলে দেবার চেষ্টা করি। ওর মুখ চোখ ধুইয়ে দিলাম। এখন এই তো ওর গায়ে একটু পাউডার লাগিয়ে ওকে একটা জামা পরিয়ে দেবো। এখন একদমই খালি গায়ে রাখা যাবে না, তার কারণ বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে না, ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডাই ভাব, আর বৃষ্টির সাথে সাথে একটু হাওয়াও দিচ্ছে বেশ। দেখো আমি ওকে জামা পরাচ্ছি, আর ওই জামায় ফিতেটা রয়েছে ঘাড়ের কাছে, ফিতেটা না কিছুতেই লাগাতে দেবে না, মানে এমন কচলাচ্ছিল যে কী বলবো। আর চলে এসেছি উপরে, আর উপরে এসে আমার ছেলেকে খাইয়েও দিয়েছি। আর এখানে দেখো মা সবজি কেটে নিয়েছে রান্না করবার জন্য।
ওইটা কি হচ্ছে?
তুমি দিদুন বাড়ি কখন যাবা?
ওটা কি হচ্ছে?
কি হচ্ছে?
তুমি দিদুন বাড়ি কখন যাবা গাড়ি আনতে?
বৃষ্টি হচ্ছে।
ওইটা কি হচ্ছে? ওটা
দেখো আগের দিন তোমাদের দেখালাম না ওই ভাটার ওই জায়গাটা পুরো পুকুর হয়ে গেছে, আর এই কয়দিনের বৃষ্টিতে আরও বেশি মনে হচ্ছে যেন পুকুর, মানে যে জানে না সে হট করে দেখলে ভাববে যে ওটা সত্যিকারেরই পুকুর। তো দেখো পুরো একদম জল জমে কী অবস্থা হয়ে গেছে এই কয়দিনের বৃষ্টিতে। দেখো আমাদের পাশে যে জমিটা আছে ওই জমিটাতে না দেখতে পাচ্ছ কত কচু গাছ, এগুলো না আসলে দাদু কিছুদিন আগে লাগিয়ে রেখে গেছিলো, তো এখন বৃষ্টির জল পেয়ে না বেশ সতেজ হয়ে উঠেছে গাছগুলো।
কি হয়? ও গোটা এখানে গোটা গোটা নিয়ে গেল, গোটা আর বাদগালি গোটা আর বাদগালি গোটা আর বাদগালি গোটা।
কি গুছাবো?
তুমি খেলবা, আমি গুছাবো।
বাজগালি কোথাও আর ট্রেন গাড়ি আর ট্রেন গাড়ি কোথাও।
ওর মা কোথায়? তো এদিকে দেখো মার রান্না বান্না হয়ে গেছে, আর ও রান্না বান্না হয়ে যাবার পর আমি চলে এসেছি রান্নাঘরে, আর রান্নাঘরটা না পরিষ্কার করে নিচ্ছি। বন্ধুরা, তোমরা যারা এই পর্যন্ত আমার ভিডিও দেখলে তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখবার জন্য। আর আমার ভিডিও যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক করতে পারো আর কমেন্ট করে জানাতে পারো আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। আর যদি কোনো নতুন বন্ধু আজকে প্রথম আমার ভিডিও দেখে থাকো আর আমার ভিডিও যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো এরকম নতুন নতুন ডেলি ব্লগ রোজ দিন দেখবার জন্য। এদিকে দেখো গ্যাসটা মুছতে এসে দেখলাম গ্যাসের ওই যে ওভেনটা না মাজলেই হবে না, কারণ দুধ জাল দেওয়ার সময় না দুধ উতলে ওই ওভেনটাতে পড়েছে আর ওভেনটা না দুধ পুরো লেগেছিলো। এবার যদি আবার ওই ওভেনটার মধ্যে রান্না করা হয় পুরো পুড়ে যাবে, তখন মাজতে অনেকটাই সমস্যা হয়ে যাবে। তো সেই কারণে ভাবলাম যে ওভেনটা এখনই মেজে নিই। তো সে ওভেনটা খুলে রাখলাম আর জন্য। আর এখানে রান্না বান্না করে ভাত তরকারি রেখেছিল সেগুলোই আমি ঠিকঠাক করে রেখে দিচ্ছিলাম। এই যে দেখো আজকে আমাদের রান্না হয়েছিল ওই যে ডালের বড়া দিয়ে একটা তরকারি মতো, আর এখানে ছিল ডালের বড়া, আর এটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে কুমড়ো পাতার বড়া। ফুল গরম গরম খেতে না এই বড়াগুলো বেশ ভালো লাগে, কিন্তু ঠান্ডা হয়ে গেলে অতটাও ভালো লাগে না, মানে গরম গরম একটু কড়কড়ে থাকে তো ওটা খেতেই বেশি ভালো লাগে। তো তারপরে দেখো খাওয়া দাওয়ার পর আমি চলে আসলাম বাসন মাজতে। বাসন মাজাটা হয়ে গেলেই আমার ছেলেকে স্নান করিয়ে দেব, কারণ এখন বেলা 12টা বেজে গেছে আর ওকে তো 12টার দিকেই স্নান করাই। আর এই যে খেতে বসার আগে আমার ছেলের খিচুড়িটা বসিয়ে রেখে আমি খেতে বসেছিলাম, আমার খাওয়াও হয়ে গেছিলো আর ওর খিচুড়িটাও প্রায় হয়ে গেছিলো। এই তো বাসন মাজা তো প্রায়ই হয়ে গেছে, এবার আমার ছেলেকে স্নান করাবো, খাওয়াবো, তারপরে ওকে ঘুমও পাড়িয়ে দেবো। আর এখানে দেখো বাসন মাজার সময় না আজকে বেশ কিছু খালি কৌটা ছিল সেগুলো না ধুয়ে দিয়েছি। খালি কৌটা ছিল মানে খালি কৌটা দেখতে একদমই ভালো লাগে না, তাই ভাবলাম খালি খালি করবো, ধুয়ে রেখে দিই, যখন প্রয়োজন হবে তখন বার করে নেওয়া যাবে। তো সেই জন্য দেখো কৌটাগুলো সমস্তটা উপর দিয়ে রেখে দিলাম। আর ওই যে হাঁড়ি কড়াই ধরার যে ন্যাকড়াগুলো ছিল সেগুলোও না ধুয়ে জানলায় মেলে দিলাম। তারপরে তো আমার ছেলেকে স্নান দান করিয়ে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তোমাদের তো আগেই বললাম। আর এখন ঘড়িতে বেজে গেছে ওই 4:30 মতো। আমার ছেলে কিন্তু ঘুম থেকে উঠেছে অনেকটাই আগে, এতক্ষণ চুপচাপই শুয়েছিল, এই যে আর শুয়ে থাকতে চাইলো না, তাই ওই যে উঠে এখন খেলা করছে। আর আমি এদিকে ঘর দুয়ারটা একটু বিকেলবেলা ঝাড় দিয়ে নিচ্ছি।
আর আজকে দুপুর থেকে না বাইরের বৃষ্টিটা একটু কমেছে। এই কয়দিন যে টানা বৃষ্টি হচ্ছিল সকাল দুপুর বিকাল, কিন্তু আজকে দুপুর থেকে দেখছি বৃষ্টিটা একটু কমেছে, কিন্তু বাইরে সেই মেঘলা ওয়েদারটাই রয়েছে। তো যাই হোক, দেখো এই যে এই জামা কাপড়গুলো বাইরের থেকে তুলে এই জানলায় মেলে দিলাম ওই পাখার হাওয়াতে শুকাবার জন্য। আর এখন আমি একটু চুলটা আঁচড়ে নিচ্ছি, কারণ যাবো একটু বাইরে। এই কয়দিন আমার ছেলেকে অনেক কষ্টে ঘরে আটকে রেখেছিলাম, কারণ বাইরে তো বৃষ্টি হচ্ছিলো, তো সেই কারণে যেতে পারিনি। আর আজকে তো বাইরে বৃষ্টি হচ্ছে না, তো সেই কারণে ওকে একটু বাইরে বের করব। সব সময় ঘরে থাকে তো ওরও ভালো লাগে না সবসময় ঘরে থাকতে, একটু বিকেলবেলা করে বাইরে বেরালে ওর মনটাও একটু ভালো লাগে। আর বাইরে ওর বয়সী আরও অনেক ছোটো ছোটো বাচ্চারা আসে, ওদের সাথে খেলা করে, তো বেশ ভালো লাগে। এখন হয়ে গেছে সন্ধ্যা, আর ঘরে তো চলে এসেছি অনেক আগেই। আর এখন দেখো আমার ছেলে কি করছে, ওর একটা আংটি আছে ছোট্ট, সেটাই আমার হাতে পরাবার চেষ্টা করছিল। তারপরে দেখো আমার ছেলের না কালকের একটু এক্সট্রা দুধ ছিল, একদমই অল্প পরিমাণ, তো সেই দুধটা দিয়ে আর কী করব, তাই ভাবলাম যে একটু চাই করে নিই। তাই 2 কাপ চা বানিয়ে নিচ্ছিলাম আমার আর মায়ের জন্য। আর এদিকে দেখো মা আলু সিদ্ধ বসিয়ে দিয়েছিল, কারণ রাত্রে আজকে আমাদের রান্না হবে সোয়াবিনের তরকারি। আর এখানে দেখো ঘরের মেঝেতে না একটা প্রজাপতি উড়ে এসে বসেছিল। আর প্রজাপতিটা দেখো মথ থেকে কিন্তু প্রজাপতিতে আস্তে আস্তে পরিণত হচ্ছে। নিচের দিকটা দেখতে পাচ্ছ কালারিং মানে কালো, আর উপরের দিকটা খয়েরি খয়েরি, মানে আস্তে আস্তে প্রজাপতিতে পরিণত হচ্ছিল, এখনও পুরোপুরি হয়নি। তো যাই হোক, আর আমার ছেলেও না চুপটি করে প্রজাপতিটাকে দেখছিল বসে বসে। আর এদিকে দেখো মা সোয়াবিনের তরকারি বসিয়েই দিয়েছে। মশলাটা কষাবার পর আলু আর সোয়াবিনটা ঢেলে ভালো করে এবার কষিয়ে নিচ্ছে। আর এখন দেখো ঘড়িতে কিন্তু প্রায় বেজে গেছে ওই 10:30 মতো। তখন তো দেখছিলে মা সোয়াবিনের তরকারি রান্না করছিল। তারপরে তো আমার ছেলেকে খাইয়ে দাইয়ে দিয়েছি, আর ওকে ঘুমও পাড়িয়ে দিয়েছি, ও ঘুমিয়ে পড়েছে। ও ঘুমিয়ে পড়ার পর মশারিটা টাঙিয়ে এই যে বাইরের থেকে এই ভিজা জামা কাপড়গুলো নিয়ে আসলাম। এখন না রোজ দিনের একটা নতুন ডিউটি হয়েছে, এই যে রাত্রেবেলা করে মশারির উপরে এই জামা কাপড়গুলো দিয়ে রাখবার, তার কারণে সারা রাতে ফ্যানের হাওয়ায় যেটুকু শুকায়।
যদিও পুরোপুরি শোকায় না, ওই তবুও যেটুকু শোকায়, কালকে যদি রোদ ওঠে তাহলে কালকে না ভাবছি জামা কাপড়গুলো একটু রোদে দেবো। আর এই যে দেখো বড় বড় দুটো কাঁথা, এই কাঁথা তো 2 দিন ধরে শুকাচ্ছেই না। আজকে আবার ওই ফ্যানের উপরেও দিয়ে দিলাম কাঁথাগুলো। স্ট্যান্ড ফ্যানটা আজকে আর চালাবো না, কারণ বাইরে ভালোই ঠান্ডা আছে, তো সেই জন্য স্ট্যান্ড ফ্যানের উপরে এটা দিয়ে রেখেছি। আর এখানে দেখো সোয়াবিনের তরকারিটা তো তোমাদের সাথে দেখানোই হয়নি। ওই তো আজকে রাত্রে আমাদের রান্না হয়েছিল ভাত আর সোয়াবিনের তরকারি। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবারও দেখা হবে।